নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো নবমীর দিন আমরা বাড়ির সবাই মিলে ঠাকুর দেখেছিলাম, আশেপাশের থেকে খুব বেশি দূরে যাইনি। তো এটা হলো দশমীর দিন। তো দশমীর দিন সকালবেলা আমি, শাশুড়ি মা, আমার ভাই এবং আমার হাজবেন্ড, আমরা চারজনে মিলে আমাদের বাড়ির পাশে একটি প্যান্ডেলে মাকে বরণ করতে গিয়েছিলাম। আমার মাও এসেছিলো শ্বশুর বাড়িতে, কিন্তু মার সিঁড়ি দিয়ে উঠতে নামতে একটু কষ্ট হয়, মা বাড়িতে থেকে গেছে। তো আমরা যে অঞ্জলি দিয়েছিলাম আমাদের বাড়ির একদম সামনে, তো এই দিন দেখলাম যে সকাল সকাল সব ঠাকুরই বিসর্জন দিয়ে দিচ্ছে। তো আমরা যখন বরণ করতে গেছিলাম তখন দেখলাম ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য গাড়িতে তোলা হয়ে গেছে, তো সেজন্য আমরা ওখানে আর যাইনি। তো এখানেও খুব সুন্দর বরণ করতে পেরেছি, ফাঁকা ছিল আর আশেপাশের পরিবেশটা ভীষণ ভালো ছিল, তো খুব ভালো লাগলো আমাদের এখানে। তো তোমরা দেখতে থাকো। বাড়ি ফিরে শাশুড়ি মা মাকে এবং মা শাশুড়িকে আর আমিও সিঁদুর দিয়ে নিলাম এবং তারপর বিজয়ার প্রণাম করে আমরা সবাই এখানে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপর সন্ধেবেলা মা, ভাই এবং আমি মাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, মানে আমার বাপের বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো রাস্তা দিয়ে যেতে যেতে অনেক ঠাকুর বিসর্জনের জন্য যাচ্ছিল, খুব ভালো লাগছিল।
মাকে বাড়িতে রেখে আমি, আমার হাজবেন্ড এবং ভাই রাতে এসেছিলাম হিলকার্ট রোডে। এখানেই বিসর্জনের জন্য ঠাকুর নিয়ে যাওয়া হয়। তো সেদিন ছোট ছোট যে ঠাকুরগুলো ছিল সেগুলোই বিসর্জন মানে ভাসানের জন্য যাচ্ছিল। খুব রাত অবধি হয়নি, যতক্ষণ ঠাকুর ছিল ততক্ষণ আমরাও ওখানে ছিলাম। কিছু খাওয়া দাওয়া করে তারপর বিসর্জন দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এই দিন বিশেষ করে সব ছোট ঠাকুরগুলোই বিসর্জন হয়েছে।
দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রেস ক্লাবের সকল সদস্যকে জানাই শুভ বিজয়া, শুভেচ্ছা।
এটি হলো দশমীর পরের দিন, মানে একাদশীর দিন। এই দিন আমি, আমার হাজবেন্ড এবং শাশুড়ি মা বেরিয়ে গেছিলাম বিসর্জন দেখতে। তো এই দিন যে ঠাকুরগুলো কার্নিভালের জন্য সিলেক্ট হয়নি, তো সেগুলোর বিসর্জন ছিল। তো এদিন মোটামুটি অনেক ঠাকুর বিসর্জন হয়েছে আর ভালোই রাত পর্যন্ত বিসর্জন হয়েছিল। তো যতক্ষণ ঠাকুর ছিল আমরা সম্পূর্ণ দেখেই বাড়ি ফিরেছিলাম, কারণ পুজোর কটা দিন না বাড়িতে একদমই ভালো লাগে না, এমনিতেই মনটা খারাপ, মা চলে যাচ্ছে তার জন্য।
हे भुवनेश्वरि सुरकुलशङ्करि जय शिव सुन्दरि पाहि सुतं मा जय शिव सुन्दरि पाहि सुतम्। हितकरि शङ्कर सहचरि जय शिव सुन्दरि पाहि सुतम्। नित्यानिज शिवरापि वसि रुद्रम् असि हस्तारिव भावतितं रतिकामापरि पदमर्दन करि जय शिव सुन्दरि पाहि।
এটা ছিল একাদশীর দিন বিসর্জনের লাস্ট ঠাকুর। তো এটা দেখে তারপর আমরা বাড়ির সামনে, বাড়ির থেকে একটু দূরে একটা প্যান্ডেলে গেছিলাম। এই ঠাকুরটা আমাদের দেখা হয়নি, মানে আমরা তো দেখে নিয়েছিলাম, কিন্তু শাশুড়ি মার দেখা হয়নি বলে। তো ওখানে ঠাকুর দর্শন করে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
অস্তিত্ব এই পঞ্চভূত দ্বারাই নির্মিত।
তো এরপর ছিল তার পরের দিন কার্নিভাল দেখতে আমরা গেছিলাম।
এই উপাদানগুলোর মিলিত রূপই হল।
তো এই দিন শিলিগুড়িতে প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টিতে সবাই ছাতা নিয়েই বেরিয়ে পড়েছিল। ভিড় কিন্তু ভালোই ছিল, বৃষ্টি না থাকলে ভিড়টা আরও হতো এবং ভালো করে আমরা পুজোটা এনজয় করতে পারতাম। ঠিক আছে, ছাতা নিয়েই আমরা সবাই মিলে কার্নিভাল দেখলাম। কার্নিভালে আমি, আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ি মাই গিয়েছিলাম। তো তারপর আমরা সব শেষ করে বাড়ি চলে এসেছিলাম। তো তোমাদের সবার পুজো আশা করি খুব ভালো কেটেছে, সবাই খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।